সালাম বিবি হাজেরাকে পাশে বসিয়ে বললেন, বোন হাজেরা, তুমি তো জানো আমি তোমাকে কত ভালোবাসি, কিন্তু এই ভালোবাসার প্রতিদান কখনো চাইনি তোমার কাছে। আমি আজ তোমার কাছে কিছু প্রতিদান চাইব, আর তুমি যে আমাকে ভালোবাসো তার প্রমাণ এর মাধ্যমেই দিতে হবে। বড় আশা নিয়ে তোমাকে বলছি বোন, আমি এখন বৃদ্ধ হয়ে যাচ্ছি, কিন্তু আমার একটি পুত্র সন্তান হলো না, তাই আমার মন হাহাকার করছে। তুমি ইচ্ছে করলে আমার এই অশান্তির আগুন দূর করতে পারো। এই কথা বলতে বলতে তার দুই চোখ থেকে অশ্রু দ্বারা বয়ে যেতে লাগলো। বিবি হাজেরা তখন বললেন, বলুন আপা, আমি কি করতে পারি আপনার জন্য? বিবি সারা আলাইহিসসালাম বললেন, একজন সন্তানের অভাবে নবীর বংশ বিলীন হয়ে যাবে, তাই তোমার কাছে আমার অনুরোধ, তুমি নবী ইব্রাহিম আলাইহিসসালামকে বিয়ে করে আমার এই যন্ত্রণা নিবারণ করো। তোমার গর্ভে কোনো সন্তান হলে আমি তাকে নিজের পুত্রের মতো লালন পালন করব। বিবি সারার এই প্রস্তাব শুনে হাজেরা চমকে উঠলেন এবং বললেন, এ কি বলছেন আপা, যা আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি। কেন আপনি এই প্রস্তাবটা আমাকে দিলেন? আপনি কি আমাকে পরীক্ষা করছেন? আমার এখনো বিয়ে না হলেও আমি ভালো করেই বুঝি নারীর নিকট স্বামী তার পরম ধন। স্বামীকে সবাই চায় একান্ত নিজের কাছে রাখতে এবং একাই ভোগ করতে। এখানে অংশীদারদের স্থান নেই। এই অমূল্য কথাটি আমি বুঝি, সুতরাং কোনোভাবেই এটা আমার দ্বারা সম্ভব নয়। আপনার কাছে জোর মিনতি করি, এই কথা আর কোনোদিন আমাকে বলবেন না। তাছাড়া আমি আপনার সতীন হয়ে গেলে আপনার আর আমার মধ্যে এই সম্পর্ক থাকবে না। এর চেয়ে ভালো নবীজিকে অন্য কোনো উত্তম পাত্রী দেখে বিয়ে করাতে পারেন না? তখন বিবি সারা আলাইহিসসালাম বললেন, তুমি আমার ছোট বোন, এখন যেমন আছো তখনই তেমনই থাকবে, বরং আমার স্বামীর পত্নী হিসেবে আমার স্নেহ মমতা আরো বেড়ে যাবে। আর তুমি যে বলছো নবীজিকে উত্তম পাত্রী দেখে বিয়ে করাতে, আসলে নবীর যোগ্য পাত্রী যেখানে সেখানে পাওয়া যায় না। এত কিছু বলার পরেও যদি তুমি রাজি না হও, তবে মনে করব যে এতদিন যাকে আপন ভেবেছি সে আমাকে শত্রু মনে করছে। তোমার ভালোবাসা শুধু প্রতারণা। এভাবে বিবি সারা আলাইহিসসালাম হাজেরাকে বোঝানোর চেষ্টা করলেন এবং রাতের বেলা স্বামী ইব্রাহিম আলাইহিসসালামকে বুঝিয়ে বললেন, হে প্রিয় স্বামী, আমি আপনার সাথে দীর্ঘদিন ধরে আছি, কালের বিবর্তনে বৃদ্ধা হয়ে যাচ্ছি, কিন্তু এখনো আপনাকে বাবা ডাক শোনাতে পারিনি। তাই আমার প্রচণ্ড ইচ্ছে যে আপনি গুণবতী হাজেরাকে বিয়ে করুন। যদি আল্লাহ চান তো হাজেরার মাধ্যমেই আপনার বংশধারা রক্ষা পাবে। দয়া করে আপনি রাজি হয়ে যান। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, এই বৃদ্ধ বয়সে বিয়ে করে লাভ নেই, আল্লাহ তাআলা যা ভালো মনে করেছেন তাই হয়েছে, এতে আমি অসন্তুষ্ট নই। বিবি সারা আলাইহিসসালাম বারবার বোঝাতে লাগলেন। অবশেষে ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, সারা, তুমি বারবার শুধু একই প্রস্তাব দিয়ে যাচ্ছ, যাও, আমি তোমার নিকট ওয়াদা দিলাম, যদি হাজেরা রাজি থাকে তাহলে আমার কোনো আপত্তি নেই। তা শুনে বিবি সারা আলাইহিসসালাম মহা খুশি হলেন এবং বিবি হাজেরার কাছে গিয়ে এই খবরটি জানালেন। তখন হাজেরা আলাইহিসসালাম চিন্তা করতে লাগলেন, ইব্রাহিম আলাইহিসসালাম একজন নবী হয়ে আমার মতো একজন সাধারণ নারীকে নিজের স্ত্রীরূপে গ্রহণ করতে রাজি হয়েছেন, এটা তো আমার সৌভাগ্যের বিষয়। তাই হাজেরা আলাইহিসসালাম বললেন, তিনি যদি রাজি থাকেন তাহলে আমিও রাজি আছি। এই কথা শুনে বিবি সারা আলাইহিসসালাম রাজি হয়ে হাজেরার কপালে একটা চুমু দিয়ে বললেন, প্রিয় বোনটি আমার, এই শুভ পরিণয়ের মাধ্যমে তোমাকে যেন আল্লাহ তাআলা এমন সন্তান দান করেন যার মহান খ্যাতি সারা দুনিয়ার বুকে ছড়িয়ে যায়, আর নবী ইব্রাহিম আলাইহিস সালামের নাম যেন গোটা বিশ্বে অক্ষয় হয়ে থাকে। আল্লাহ তাআলা বিবি সারা আলাইহিস সালামের এই দোয়া কবুল করে নিলেন। ফলে বর্তমানেও পৃথিবীর বড় বড় ধর্মগুলোতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সম্মানের দৃষ্টিতে দেখা হয়। অতঃপর বিবি সারা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং বিবি হাজেরার মুরব্বী হয়ে বিবাহের অনুষ্ঠান সম্পূর্ণ করলেন। বিবাহের কিছুদিন অতিবাহিত হতেই বিবি হাজরা আলাইহিস সালাম গর্ভবতী হয়ে গেলেন। অতঃপর একটি পরম সুন্দর চাঁদের মতো পুত্র সন্তান প্রসব করলেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাম আনন্দে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলেন এবং পুত্রের নাম রাখলেন ইসমাইল আলাইহিস সালাম। কিন্তু এদিকে সারা আলাইহিস সালাম যেন কিছু একটার আঘাতে মর্মাহত হয়ে গেলেন। যেই সারা ছিলেন সদা হাস্যময়ী, তার মুখ আজ মলিন। তার এই অবস্থা দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দুঃখিত হয়ে গেলেন। অতঃপর বিবি সারা আলাইহিস সালাম সবসময় হাজেরার দোষ খুঁজে বেড়াচ্ছিলেন। বিবি হাজেরা ভেবেই পাচ্ছিলেন না যে কোন কাজ করলে বিবি সারাকে খুশি করা যাবে। তাই তিনি দিনরাত কান্না করে কাটাতেন। যেই ভয় তিনি বিয়ের আগে করেছিলেন তাই আজ বাস্তব হলো। অতঃপর বিবি সারা আলাইহিস সালাম হাজেরার নাক এবং কান ছিদ্র করে দিলেন। বিবি হাজেরা লজ্জায় অপমানে ধৈর্যের শেষ সীমানায় পৌঁছে গিয়েছেন। তিনি এখন প্রাণ বিসর্জন দিবেন নাকি সংসার ছেড়ে কোথাও পালিয়ে যাবেন কিছুই ভেবে পাচ্ছিলেন না। এমন সময় গভীর নিশীথে তিনি স্বপ্নে দেখলেন কে যেন তাকে বলছে, হে হাজেরা, তুমি ধৈর্য ধরো, তোমার সৌভাগ্য শীঘ্রই আসছে, তোমার সন্তান মহাপুরুষ, এই পৃথিবীতে তোমার মুখ উজ্জ্বল করবে। এই স্বপ্ন দেখে বিবি হাজেরার মন কিছুটা শান্ত হলো। এদিকে হযরত জিবরাইল আলাইহিস সালাম আগমন করে ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, আপনি হাজেরার নাক কানের ছিদ্রে অলংকার পরিয়ে দিন। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরার নাক এবং কানের ছিদ্রে অলংকার পরিয়ে দিলেন। অলংকার পরানোর সাথে সাথে হাজেরার সৌন্দর্য যেন আরো বেড়ে গেল। কথিত আছে যে এখান থেকেই সারা বিশ্বে নারীদের নাকে কানের ছিদ্রে অলংকার পরিধান করার সূত্রপাত হয়েছিল। তবে এই মতামতটি নিতান্তই দুর্বল। অতঃপর একদিন ইব্রাহিম আলাইহিস সালাম বিবি সারাকে বললেন, হে প্রিয়তমা, তুমি তো হাজেরাকে বলেছিলে যে তার গর্ভে একটি পুত্র সন্তান হলে তাকে তুমি তোমার নিজের পুত্রের মতো আদর করে লালন পালন করবে, আর আমাকে বলেছিলে যে আমার বংশ বৃদ্ধির জন্য তুমি তোমার জীবন বিসর্জন দিতে পারো। তাহলে তোমার সেই প্রতিজ্ঞা আজ কোথায় গেল? তুমি আজ এতটা বিষণ্ণ কেন? তুমি বলো, তোমার জন্য আমি কি করতে পারি? তখন বিবি সারা আলাইহিস সালাম বললেন, আমার প্রতি যদি আপনার দয়া থাকে তাহলে ইসমাইলকে সহ হাজেরাকে গাছপালা পানিহীন মরুভূমিতে নির্বাসিত করুন। বিবি সারা যে এই ধরনের দাবি করে বসবেন ইব্রাহিম আলাইহিস সালাম তা কল্পনাও করতে পারেননি। তাই তিনি থমকে গেলেন। কিছুক্ষণ পর তিনি বললেন, হে সারা, তাহলে তুমি আমার এবং হাজেরার অমত থাকা সত্ত্বেও যুক্তিতর্ক দিয়ে আমাদের বিবাহ বন্ধনে আবদ্ধ করলে কেন? তখন বিবি সারা আলাইহিস সালাম বললেন, ওইসব বাদ দিন, আমি এখন যা বলেছি তাই করুন। ফলে ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তিত হয়ে পড়লেন। এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার বাণী নিয়ে আগমন করলেন এবং বললেন, হে নবী ইব্রাহিম, আপনি চিন্তা করবেন না, সারা যা বলেছে আপনি তাই করুন। অতঃপর সকালবেলা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এক খাদি কোরমা এবং এক মশক পানি উটের পিঠে রেখে প্রস্তুত করলেন এবং বিবি হাজেরা আলাইহিসসালামকে বললেন, হে হাজেরা, ইসমাইলকে কোলে নিয়ে উটের পিঠে আহরণ করো। তখন হাজেরা আলাইহিসসালাম ছয় মাসের শিশু পুত্র ইসমাইলকে নিয়ে উটের পিঠে আহরণ করল। অতঃপর উট চলতে লাগলো। হাজেরা চলতে চলতে অশ্রু দ্বারা প্রবাহিত করতে লাগলেন। তার মনে একটাই চিন্তা, সংসার ছেড়ে কোন অজানা গন্তব্যের পানে স্বামী তাকে নিয়ে যাচ্ছেন। কয়েকদিন পথ চলার পর তারা নির্জন মরুর ময়দানে উপস্থিত হলেন। সেখানে কোনো গাছপালা কিংবা লতাপাতা নেই, শুধুমাত্র সূর্যের তাপ আর বালুকাময় ভূমি। এমনকি এক ফোঁটা পানির ব্যবস্থাও সেখানে নেই। একটু দূরেই আছে সাফা মারওয়া পাহাড়। ইব্রাহিম আলাইহিসসালাম বিবি হাজেরা এবং তার দুধের শিশুকে সেখানে নামিয়ে দিলেন এবং বললেন, হাজেরা, তোমরা এখানেই থাকো, আমাকে ফিরে যেতে হবে। এই বলে তিনি স্ত্রী এবং একমাত্র শিশুপুত্রকে সেখানে রেখে রওনা হলেন। তখন বিবি হাজেরা আলাইহিসসালাম অত্যন্ত ব্যাকুল হয়ে বললেন, হে প্রিয় স্বামী, আমাদেরকে এই নির্জন মরুর ময়দানে একাকী রেখে কোথায় চলে যাচ্ছেন? এই শিশুকে নিয়ে আমি কি করব? তার আহার পানি আমি কিভাবে জোগাড় করব? তখন ইব্রাহিম আলাইহিসসালাম কান্না বিজড়িত কণ্ঠে হাজেরা আলাইহিসসালামকে বললেন, হে হাজেরা, তুমি ধৈর্য ধারণ করো, আমি আল্লাহ তাআলার আশ্রয়ে তোমাকে রেখে যাচ্ছি। তখন হাজেরা বললেন, তাহলে কি এটা আল্লাহর হুকুম? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, এটা আল্লাহর হুকুম। তখন হাজেরা দুই চোখের পানি ছেড়ে বললেন, হে প্রিয়তমা স্বামী, যেই পানি আর খুরমা দিয়ে গেলেন এগুলো খেয়ে দুই তিন দিনের বেশি আমার শিশু বাঁচবে না, আমিও বাঁচব না। এই বলে হাজেরা শিশু ইসমাইলকে নবী ইব্রাহিম আলাইহিসসালামের কোলে দিলেন। পুত্রকে বুকে জড়িয়ে ধরে ইব্রাহিম আলাইহিসসালাম তার কপালে চুমু দিয়ে চোখের পানি ছেড়ে দিলেন। কিন্তু কি করবেন, এটা যে আল্লাহ তাআলার হুকুম। অতঃপর তিনি হাজেরার কোলে পুত্র ইসমাইল আলাইহিসসালামকে তুলে দিলেন। তখন হাজেরা বললেন, প্রিয় স্বামী, বাড়িতে গিয়ে বোন সারার কাছে আমার সালাম দেবেন আর আমার জন্য দোয়া করতে বলবেন। আমার ব্যাপারে তিনি দোষী নয়। দুনিয়াতে যা কিছু ঘটে একমাত্র আল্লাহ তাআলার হুকুমেই ঘটে, সুতরাং তার ব্যাপারে আমার কোনো অভিযোগ নেই। অতঃপর ইব্রাহিম আলাইহিসসালাম হাজেরার নিকট থেকে অশ্রুসিক্ত নয়নে বিদায় নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। চলতে চলতে আবওয়া নামক স্থানে এসে ইব্রাহিম আলাইহিসসালাম উটের পৃষ্ঠ থেকে নেমে গেলেন এবং আল্লাহ তাআলার দরবারে কেঁদে কেঁদে বললেন, হে প্রভু, হে দয়াময়, আমি আমার কলিজার টুকরা একমাত্র পুত্র ইসমাইলকে আর প্রিয়তমা হাজেরাকে তোমার হেফাজতে রেখে গেলাম। আর এদিকে বিবি হাজেরা মরুর ময়দানে আল্লাহ তাআলার উপর ভরসা করে পড়ে রইলেন। অতঃপর রাত যখন গভীর হলো তখন বিরাট একটা বাঘ এসে হুঙ্কার দিয়ে আওয়াজ করলো এবং হাজেরা ও ইসমাইলের পাশে ঘোরাফেরা করতে লাগলো। তখন হাজেরা ইসমাইলকে বুকে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বললেন, ওরে বাঘ, তুমি আমাকে খেয়ে নাও, দয়া করে আমার ইসমাইলকে খেও না। আল্লাহর কুদরত, বাঘটি চুপচাপ চলে গেল।
বিবি হাজেরা খুরমা আর পানি খেয়ে কয়েকদিন কাটিয়ে দিলেন। একসময় খুরমা এবং পানি শেষ হয়ে গেল, ফলে বুকের দুধও শুকিয়ে গেল। মা এবং শিশুর পিপাসা চরমে পৌঁছে গেল। স্তনের বোটা চুষে দুধ না পেয়ে শিশু ইসমাইল আলাইহিসসালাম চিৎকার করে কাঁদতে লাগলেন। বিবি হাজেরা ইসমাইলকে কুলে নিয়ে তার নিজের জিহ্বা পুত্রের মুখে দিয়ে লেহন করতে লাগলেন। পিপাসার তাড়না এবং মরুভূমির উত্তাপে দুধের শিশু ছটফট করতে লাগলো। ক্ষুধায় কাতর হয়ে শিশু ইসমাইল আলাইহিসসালাম যেন কান্নার শক্তি হারিয়ে ফেলেছেন। তার কণ্ঠস্বর সংকীর্ণ হয়ে আসছিল। শিশু ইসমাইল আলাইহিসসালাম জিহ্বা আর লেহন করছিলেন না, তাই হাজেরা ঘাবড়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন, আমি কিসের জননী হলাম, কেন আসলাম এই দুনিয়াতে? এই বেদনায় তার হৃদয় হু হু করে কেঁদে উঠল। অতঃপর একটি জায়গায় নিতর ইসমাইলকে শুয়ে রেখে হাজেরা পানির সন্ধানে দৌড়াদৌড়ি করতে লাগলেন। কিছু দূর যাওয়ার পরই তার মনে হতে লাগলো তিনি একই করছেন। তার হৃদয়ের ধন আজ চিরতরে বিদায় হতে যাচ্ছে, আর তিনি তাকে ফেলে রেখে যাচ্ছেন। এ কি নিষ্ঠুর ব্যবহার!